হুগলির ডানকুনিতে অনুষ্ঠিত CPIM এর ২৭তম পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলনের ২৫শে ফেব্রুয়ারি শেষ দিনে অনুষ্ঠান সম্পন্ন হয়ে গেল। সম্মেলনের শেষ দিনে খসড়া রাজনৈতিক সাংগঠনিক প্রতিবেদনের উপর বিস্তারিত আলোচনা হয়। প্রতিনিধি সমাবেশের ভিত্তিতে জবাবি ভাষণ দেন রাজ্য সম্পাদক কমরেড মহম্মদ সেলিম। সম্মেলন মঞ্চে নবনির্বাচিত রাজ্য কমিটির প্রথম বৈঠকে পুনরায় রাজ্য সম্পাদক হিসাবে নির্বাচিত হয়েছেন কমরেড মহম্মদ সেলিম। সম্মেলনে পর্যবেক্ষণমূলক বক্তব্য রাখেন কমরেড সূর্যকান্ত মিশ্র। সভাপতিমণ্ডলীর নেতৃত্বে ছিলেন সভাপতি কমরেড রামচন্দ্র ডোম, কমরেড অমিয় পাত্র, সমন পাঠক, নিরাপদ সর্দার ও জাহানারা খান। সম্মেলনের শেষ দিনে প্রকাশ্য সমাবেশ শুরু হওয়ার আগে থেকেই কমরেডদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। রাজনৈতিক সাংগঠনিক বিষয়ে বিস্তারিত আলোচনা করেন কমরেড দীপু দাস। এছাড়াও বক্তব্য রাখেন DYFI এর নেত্রী Minakshi mukherjee.
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদীর ২৭তম সম্মেলন, পশ্চিমবঙ্গের এই রাজ্যের ২৭তম সম্মেলন ২২শে ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে আজ ২৫শে ফেব্রুয়ারি সম্মেলনের কাজ শেষ হয়েছে।
আমাদের গত 4 দিন ধরে যে সম্মেলন অনুষ্ঠিত হয়েছে, সেই সম্মেলন ঐতিহাসিক সম্মেলনে পরিণত হয়েছে। আমরা জানি যে মাঠে এই সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে, এটা আমাদের বোঝার ক্ষেত্রেও কিছুটা বলতে পারেন ব্যর্থতা, আবার এটাও ঠিক কিছুটা একেবারে বাধ্যতামূলকভাবে এই মাঠ আমাদের করতে হয়েছে, কারণ সম্মেলনের কাছে এর থেকে বড় মাঠ আর নেই। তাই বহু মানুষ মাঠে ঢুকতে পারছেন না। আমরা যখন আসলাম সেই দুর্গাপুর রোড থেকে, ওখান থেকে মানুষ ঠিক ঠিক করছে। এদিকে খবর, কালীপুর চেকপোস্টের ওখান থেকে মানুষ ঠিক ঠিক করছে, মানুষ মাঠে প্রবেশ করতে পারছেন না। ফলে আমরা একথা বললে কোনো অত্যুক্তি হয় না যে হুগলি জেলায় অনুষ্ঠিত পশ্চিমবঙ্গ রাজ্য ২৭তম সম্মেলনে মানুষের জনবিস্ফোরণ ঘটেছে।
মানুষ মাথা তুলে দাঁড়িয়েছে।
সভাপতি মঞ্চে উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্বরা, যারা গোটা দেশে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের ব্যবস্থা প্রণয়ন করার জন্য জান কবুল লড়াই করছে, মুখোশে দাঁড়ালে নয়, রাস্তায় দাঁড়িয়ে থেকে। সম্মেলন হয়েছে, এখন প্রকাশ্য সমাবেশ। अभी कुछ देर पहले पुलिस हम लोगों का इस जिला का सेक्रेटरी, इस सभा का সভাপতি কমরেড দেবুদাকে ফোন করে বলেছেন যেদিকে কালীপুর থেকে ওদিকে দুর্গাপুর পর্যন্ত অবরুদ্ধ হয়ে গেছে, এবং রিকোয়েস্ট করেছেন যে দাদা এবারে বলে দিন আপনাদের কমরেডরা যাতে আর মাঠে না আসে। আমরা শুধু পুলিশের মারফত আর প্রেসকে জড়িয়ে আর হুগলির এই মাঠ থেকে গোটা রাজ্যে দালাল পুলিশ আর তৃণমূল বিজেপিকে বলছি, আরে আমাদের কথা তো ছেড়ে দাও, তোমাদের কথা মানুষ আর শুনবে না। মাঠ আমাদের বড় হচ্ছে, আর সেই মাঠে দাঁড়িয়ে থেকেই লড়াইটা হবে চোখে চোখ রেখে। মানব সভ্যতার ইতিহাসে এক সময় বলা হতো যে পৃথিবীটা দাঁড়িয়ে আছে, সূর্যটা তার চারপাশে ঘুরছে। পরে গ্যালিলিও প্রমাণ করে দিলেন যে না বাপু, সূর্য দাঁড়িয়ে আছে, পৃথিবী তার চারপাশে ঘুরছে। জীবনের অভিজ্ঞতায়, রাজনীতির অভিজ্ঞতায়, সংগঠন করার অভিজ্ঞতায় দেখলাম ঠিক সেরকমই শাসন ক্ষমতায় যখন একটি দল থাকে বা সরকারে থাকে, তার চারপাশে কিছু চোর, দুর্নীতিগ্রস্ত দালালরা ঘোরাফেরা করে। এ তৃণমূল গ্যালিলিওকেও মিথ্যা প্রমাণ করে দিল। বলছে এমন এক সরকার আছে যে দুর্নীতিগ্রস্ত দালাল আর চোরেরা এদের চারপাশে ঘোরে না, এই পার্টিটাই সরকারটাই চোর, দালাল আর দুর্নীতিদের চারপাশে ঘোরাফেরা করে। কিসে দুর্নীতি হয়নি? চাকরি বিক্রি করেছে আমাদের গোটা স্বাস্থ্য দপ্তরটাকে আজকে জাল ওষুধ আর সমস্ত রকম দুর্নীতিতে নিমজ্জিত করে দিয়েছে। বালিঘাটগুলোর দিকে তাকানো যায় না, রেশনের চাল চুরি করে নিল রাজ্যের মন্ত্রী, গোটা শিক্ষা ডিপার্টমেন্টটা জেলের ভেতরে রয়েছে, আর স্বাস্থ্য দপ্তরে উনি বলছেন যতদিন আমি মাথার উপরে আছি একটু রয়ে শুয়ে বস।
ডারউইনের থিওরি বলল মানবের বিকাশের বিবর্তনের ইতিহাসে বোঝা গেল যে মানুষ আস্তে আস্তে বাঁদর থেকে উন্নীত হয়ে মানুষে পরিণত হয়েছে। তৃণমূল এদেরকেও মিথ্যা প্রমাণিত করে দিল। বলল তৃণমূল করতে গেলে আগে মানুষ থেকে বাঁদরে ডেমোর নিচে নামতে হবে, নিচে। যা পারো লুটে পুটে খাও, খেতে না পারলে নষ্ট করে দাও। আমাদের চাকরি থেকে শিক্ষা ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা থেকে শুরু করে স্বাস্থ্য দপ্তর, সব জায়গাটা নষ্ট করে দিল, লুটে পুটে শেষ করে দিল। আমাদের 4 দিন ধরে সম্মেলনে এ কথা আলোচিত হয়েছে যে গোটা দুনিয়াতে ফ্যাসিবাদের, গোটা দুনিয়াতে লুটেরাদের, গোটা দুনিয়াতে যারা গরিব মেহনতি মানুষকে পায়ের নিচে বুটের তলায় পিষে দিতে চায় তারা ঐক্যবদ্ধ হচ্ছে। তাহলে আজকের এই মাঠে আমাদের কমরেড বুদ্ধদেব ভট্টাচার্যের নামে, কমরেড সীতারাম ইয়েচুরির নামে লাল ঝান্ডার CPIM এর 27তম রাজ্য সম্মেলনে আমাদের প্রকাশ্য সমাবেশের শপথ কি হবে? তোমরা লুটে খাওয়ারা জোট বাঁধো, হাম লোগ খেটে খাওয়ারা জোট বাঁধি। দেখি কার বুকের পাটা কত দূর অব্দি আছে। রাস্তাতে দাঁড়িয়ে থেকে লড়াই হবে, শেষ থেকে লড়াই শেষ ছাড়বো, তার আগে নয়।
আজকের এই সভায় উপস্থিত আছেন আমাদের সকলের সর্বজন শ্রদ্ধেয়, সকলের প্রিয় আমাদের নেতা কমরেড বিমান বসু উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড বৃন্দা কারাত, উপস্থিত আছেন আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড সূর্যকান্ত মিশ্র, পলিট ব্যুরোর সদস্য কমরেড নীলোৎপল বসু, পলিট ব্যুরোর সদস্য কমরেড তপন সেন, সর্বভারতীয় নেতা কৃষক আন্দোলনের নেতা কমরেড হান্নান মোল্লা, পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রীদীপ ভট্টাচার্য সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমি আরেকটি কথা আপনাদের বলতে চাই। আমাদের যে সম্মেলন অনুষ্ঠিত হলো 27তম রাজ্য সম্মেলন, সেই রাজ্য সম্মেলন 4 দিন ধরে আলোচনার পর আমাদের যে সম্পাদকীয় বা যে আমাদের রাজ্য যে রিপোর্ট, সেই রিপোর্ট আমাদের সর্বসম্মতিক্রমে আমাদের গৃহীত হয়েছে। রাজনৈতিক সাংগঠনিক রিপোর্ট সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। আমাদের যে প্রস্তাবগুলো নেওয়া হয়েছিল সম্মেলনে তা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে।
রাজ্য সম্মেলন থেকে ৮০ জনের নবনির্বাচিত যে রাজ্য কমিটি তা সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। আর সর্বসম্মতিক্রমে এবারের জন্য সম্পাদক পুনর্নির্বাচিত হয়েছেন কমরেড মোহাম্মদ সেলিম। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন নবনির্বাচিত সম্পাদক বা পুনর্নির্বাচিত সম্পাদক পলিট ব্যুরোর সদস্য কমরেড মোহাম্মদ সেলিম।
আছে। আজকের এই সমাবেশ প্রমাণ করছে সিপিআইএম ছিল, সিপিআইএম আছে, সিপিআইএম থাকবে। খবরের কাগজ, টেলিভিশন চ্যানেলগুলো আর ওই আমেরিকার কাছ থেকে টাকা পাওয়া বিভিন্ন এনজিও আর তাদের দালালরা মমতা ব্যানার্জি আর তৃণমূলকে দিয়ে আর আরএসএস কে দিয়ে যারা ভেবেছিল সিপিআইএম এর নাম মুছে দেওয়া হবে, আরে ওটা কোনো নীল সাদা রং করা জিনিস না যে একটা বৃষ্টির ধাক্কায় সব মুছে যাবে। এই লাল ঝান্ডা হচ্ছে শহীদের কলজের রক্ত দিয়ে করা। তেভাগায় লড়েছি, জমির লড়াই লড়া হয়েছে জোতদার জমিদারের বিরুদ্ধে, বেকারির বিরুদ্ধে লড়া হয়েছে, কাজের দাবিতে, শিক্ষার দাবিতে, মহিলাদের দিয়ে সমান অধিকারের লড়াই, সংখ্যালঘুদের নিরাপত্তা, আদিবাসী, তপশিলি, প্রান্তিক মানুষ, তাদের জীবনধারা, তাদের সংস্কৃতি, তাদের ভাষা, আর তারপরে তাদের জীবন যুদ্ধ, সে লড়াই লড়ে সিপিআইএম হয়েছে। এইটা কোনো চিট ফান্ডের টাকায় কেনা লাল ঝান্ডা, মানে কোনো লাল কাপড়ের টুকরো না। গত 3 বছর আমরা আমাদের পার্টিকে সংহত করার চেষ্টা করেছি, কারণ এই বাংলাকে বাঁচাতে হলে, এই বাংলার মানুষকে বাঁচাতে হলে মানুষের মধ্যে জাত পাত, ধর্ম, বর্ণ, ভাষা, মন্দির, মসজিদ, পোশাক, খাদ্য নির্বিশেষে তাকে এক কাট্টা করতে হবে। কে করবে? বিজেপি আর তৃণমূল এই মানুষকে ভাগ করছে। আমরা গত নির্বাচনগুলোতে দেখেছি, সিএনআরসি নিয়ে 21শে বিধানসভা নির্বাচনে বেলডাঙ্গার দাঙ্গা নিয়ে ওই ভাগীরথী নদীতে এককালে তৃণমূল, তারপরে বিজেপি, আবার তৃণমূল হওয়া, এমএলএ বলছে হিন্দু লাশ ফেলে দেবো, আর মোদি বলছেন দেখো হিন্দু রাষ্ট্র মে হিন্দু লাশ হয়ে জায়গা।
দাঙ্গা করালো, যে দাঙ্গা করালো একজনকে পদ্মশ্রী দিল মোদী সরকার, আর একজনকে মমতা ব্যানার্জি খুব দ্রুত বিভূষণ পুরস্কার দেবে। আমাদেরকে এর বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। अपने अपने धर्म का मत मचाओ शोर, अपने अपने धर्म का मत मचाओ शोर, रास्ते सब जाते हैं एक ही घर के ओर। তাহলে নিজের নিজের ধর্ম নিয়ে এত চিৎকার চেঁচামেচি কেন করে? আসলে দোকানদারি খোলে, রাজনীতির নামে ব্যবসা করে। আমাদের পার্টিতে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি, আমাদের দেশ বহু ভাষা, বহু ধর্ম, বহু জাতের। কবির ভাষায় স্বাধীনতা আন্দোলনের সময় থেকে আমরা বলে আসছি, নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এই যে মহান মিলন, তাকে ভাঙার জন্য আদারিং করা হচ্ছে। People like us, people not like us. ও এরকম কেন খায়, ওরকম কেন পড়ে, ওরকম কেন উপাসনা করে, ও কেন ওই উপাসনা গৃহে যায়। এই বিভাজনটা আজকে আরএসএস গোটা দেশে জাঁকিয়ে করার চেষ্টা করছে। আর মমতা ব্যানার্জি বলেছিলেন CPIM কে লড়ার জন্য দরকার হলে বিজেপিকে খাল কেটে কুমির আনার মতো নিয়ে এসে জোট বেঁধে লড়াই করব। আজকে জোকের মতো চেপে বসেছে। আর যারা মনে করতেন যে বিজেপি এসে তৃণমূলকে তাড়াবে, আরজিকর কাণ্ডের পরে আপনাদের সামনে স্পষ্ট হয়েছে ও বিজেপি তৃণমূলকে তাড়ানোর জন্য নয়, মোহন ভাগবত আরএসএস এর যতদিন মমতার মাথায় হাত থাকবে কোন বিজেপির নেতা নাটক করতে পারে কিন্তু লড়তে পারবে না। এটাই হচ্ছে সত্য কথা। মোহন ভাগবত এসে আগে বলে গেলেন আরজিকর কাণ্ডে রাজ্যের সরকার যা করছে আমরা তাকে সমর্থন করব। আর তারপরে আমরা দেখলাম supreme court, high court, CBI, ED একটার পর একটা কিরকম অপরাধীদের ছাড় দিয়ে দিচ্ছে। প্রতিদিন কাকু ছাড় পাচ্ছে। আমাকে মিডিয়া এসে বলল কালীঘাটের কাকু ছাড় পেয়ে গেছে। আমি বললাম কালীঘাটের পিসি ছাড় পেয়ে বাইরে আছে, আর কাকু ছাড় পাবে না। কাকু আর পিসির মধ্যে ততটাই তফাৎ যতটা বিজেপি আর তৃণমূলের মধ্যে তফাৎ আছে।